আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, প্রচুর প্রফিট করার মতন স্টকটি দেখতে পারেন আপনারা। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি আপনারা এই মুহূর্তে দেখতে পারেন, কারণ এই স্টকটি আপট্রেন্ডে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং স্টকটি এখান থেকে ভালো প্রফিট দিবে। এবং আপনারা যদি ব্রেন খেলিয়ে স্টকটি ক্রয় করে প্রফিট করতে চান তাহলে প্রচুর প্রফিট করতে পারবেন। তো বিস্তারিত আলোচনা শুরু করব আজকের স্টকটি নিয়ে। সর্বপ্রথম বলবো যে মার্কেটের গতকালকে মার্কেটের অবস্থানটি আপনাদেরকে জানানোর কিছুটা চেষ্টা করি, কারণ আপনারা গতকালকের মার্কেটের অবস্থানটি দেখেছেন এবং আপনাদেরকে গতকালকের ভিডিওতে কি বোঝাতে চাইছিলাম সেটিও আপনারা ইতিমধ্যে যারা ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পারছেন। তো আজ গতকালকের যে মার্কেটের লেনদেন ছয়শো বাইশ কোটি টাকা আর মতন প্লাস ছয়শো বাইশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং একশো বাষট্টিটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং দর হারার তালিকায় ছিল একশো উনসত্তরটি কোম্পানি। বাষট্টিটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। মার্কেটের ডিএসই এক সূচকটি যদি আমরা ফলো করি সেখানে আমরা দেখতে পারতেছি এগারো পয়েন্ট তেরো প্লাস রয়েছে, যেটি আমরা চেয়েছিলাম যে প্লাস থাক এবং লেনদেনের গতিটা যেন কিছুটা হলো ভালো হয়। যাই হোক, মানে ছয়শো বাইশ কোটি টাকা লেনদেন হয়েছে, সেটি ভালো একটি দিক আমি মনে করি, কারণ সামনে এভাবে যদি ধীরে ধীরে লেনদেনের গতিটি বাড়তে থাকে তাহলে মার্কেটের জন্য খুবই ভালো একটি পজিশন ধরে তুলবে। তো আশা করি মার্কেট এখান থেকে ভালো একটি অবস্থানে চলে যাবে। তো আপনারা জানেন যে গতকালকে সেক্টরের মধ্যে যদি দেখি যে টেক্সটাইল সেক্টরটি ভালো অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স। আচ্ছা, এই এইগুলো আপনারা ইতিমধ্যে জানেন এবং দেখতেও পারতেছেন। আজকের আজকের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয় জানানোর চেষ্টা করি। দেখুন, যে কোম্পানিটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই কোম্পানিটি তার ন্যাব রয়েছে বাউন্ন টাকা সাতান্ন পয়সা, বর্তমান প্রাইস দেখতে পারতেছেন তিরিশ টাকা নব্বই পয়সা। দেখুন, তাহলে ন্যাব থেকে কিন্তু প্রায় অনেক কমেই রয়েছে স্টকটির প্রাইস, যেটি আমরা এই মুহূর্তে ফলো করতে পারি। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা নব্বই পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে দুই টাকা ষোলো পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা চুয়াত্তর পয়সা। এই কোম্পানিটিকে নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, সেখানে কোথায় কোম্পানিটির সাপোর্ট, কোথায় এই কোম্পানিটির রেজিস্ট্যান্স, এখন আপনাদেরকে এই বিষয়গুলো আমি জানাবো ধীরে ধীরে, তবে অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে হবে। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে সাত কোটি সাতাশি লক্ষর মতন। এটি একটি টেক্সটাইল সেক্টরের stock. এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স সেটিও দেখাবো। আর এই কোম্পানিটি আপনাদেরকে বলে রাখি যে এই কোম্পানিটি উনিশশো সরি দুই হাজার দশ সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। অবশ্যই কোম্পানিটির গ্রোথ ভালো এবং কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরি ভালো, সেজন্য এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের কিন্তু লোন রয়েছে, এই বিষয়টিও আপনাদেরকে ক্লিয়ার করি। এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস আসে বাইশ টাকা এবং সর্বোচ্চ প্রাইস বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা। এই কোম্পানিটির টোটাল share সংখ্যাটি যদি আমরা দেখি, তাহলে টোটাল share সংখ্যাটি রয়েছে উনিশ কোটি ছত্রিশ লক্ষ share সংখ্যা রয়েছে। তার মধ্যে আপনাদেরকে কিন্তু বলেই দিয়েছি যে পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে সাত কোটি প্লাস। আর এই কোম্পানিটি আমরা যদি দেখি তার ডিভিডেন্ড হিস্টোরিটি, ডিভিডেন্ড হিস্টোরিটির মধ্যে আমরা সর্বনিম্ন দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেখতে পারতেছি। এই কোম্পানিটির যে তার তালিকাভুক্ত হওয়ার পর থেকে যে ডিভিডেন্ড হিস্টোরিটি রয়েছে সর্বনিম্ন দশ পার্সেন্ট stock সরি ক্যাশ এটি রয়েছে। গত গত অর্থ বছরে দশ পার্সেন্ট এই কোম্পানিটি ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আর এই কোম্পানিটির আপনাদেরকে পূর্বে বলেছি যে এই কোম্পানিটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স সেটি জানাবো। আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি সেই স্টকটি হলো মালেক স্পিনিং মিল। এই স্টকটি নিয়ে আলোচনা করতেছি। মালেক স্পিনিং মিলের অবস্থানটি খুবই ভালো অবস্থান এবং এই স্টকটি এই মুহূর্তে সে ভালো একটি প্রফিট দিবে এবং এই কোম্পানিটির আরএসআই কত সেটিও জানাবো। এই কোম্পানিটি এই মুহূর্তে সে আপট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে এবং সেটি আমরা এই আজকের কার্য দিবস দেখব, এরপরে রবিবারের কার্য দিবস দেখব, দেখে দেখব যে এখানে ভালো একটি ইউটার্ন আসতেছে এবং ইউটার্ন হচ্ছে। তো মার্কেটে এটি এখন এই মুহূর্তে ভালো ভূমিকা রাখবে এই স্টকটি আমি মনে করি। আবার এই স্টকটি যেহেতু IT এই মুহূর্তে ভালো অবস্থানে রয়েছে, তাহলে গত বছর যে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল তার চেয়েও কিন্তু বেশি ডিভিডেন্ড দিতে পারবে, তার কিন্তু এই রেকর্ড রয়েছে। কারণ এই ধরনের IT, যে IT যদি আই থেকে তাদের তারা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টও দেয়, তাহলে গত বছর থেকে অনেক বেশি দিতে পারবে ডিভিডেন্ড। তো আশা করি ভালো একটি ডিভিডেন্ড এই স্টকটি থেকে পেতে পারে। তো এই স্টকটির যদি আমরা দেখি সাপোর্ট কোথায়, এই স্টকটির সাপোর্ট রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই কোম্পানিটির যদি সাপোর্টটি আমরা বলার চেষ্টা করি, এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। আপনারা জানেন গত কার্য দিবসে এই কোম্পানিটির ক্লোজিং হয়েছে তিরিশ টাকা নব্বই পয়সা, তাহলে সাপোর্টটি তার কাছাকাছি রয়েছে। তবে এখান থেকে আর নিচে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই কোম্পানিটির যদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, এই কোম্পানিটি এই মুহূর্তে প্রথম যে রেজিস্ট্যান্সটি যেটি ফলো করে যেটি এখন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে সেটি হলো সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা। সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা রেজিস্ট্যান্সটিতে যাওয়ার অবস্থান তৈরি হয়ে রয়েছে। তো এই মুহূর্তে যারা এই স্টকটিতে বিনিয়োগ করবে আসলে ভালো প্রফিট করতে পারবে, কারণ এই যে তিরিশ টাকা একত্রিশ টাকাতে যারা ক্রয় করেছে এবং ক্রয় করবে তারা কিন্তু এই যে স্টকটির যে রেজিস্ট্যান্সটি, প্রথম যে রেজিস্ট্যান্সটি এই সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে এবং এই এটি যে সে করবে তার কিন্তু একটি সিমটম বোঝাই যাচ্ছে, কারণ এই মুহূর্তে এই স্টকটি ভালো ভূমিকা রাখবে মার্কেটে, যেহেতু টেক্সটাইল সেক্টর এখন লিড পজিশানে চলে আসছে। তো এই মুহূর্তে এই স্টকটি আশা করি আমি চল্লিশ টাকা পাস প্লাস হতেও পারে, কারণ প্রথম রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু ভালো একটি ভূমিকা রাখবে এবং ভালো একটি প্রাইস হওয়ারও সম্ভাবনা থাকবে। তো সেই জন্যই বলছি প্রচুর প্রফিটও করতে পারবেন কিন্তু এই স্টকটি থেকে যদি আপনারা ব্রেন খেলিয়ে এই স্টকটিতে ক্রয় বিক্রয় করতে পারেন। আর এই স্টকটির আরএসআইটি কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করব, এই মুহূর্তে বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে। আমরা আরএসআই থেকে কিন্তু অনেক তথ্য জানতে পারি, অনেক স্টকের প্রাইস লিমিটটা জানতে পারি। আমরা সকলেই যদি এখন থেকে পরিকল্পনা করি যে আমরা লো প্রাইস আরএসআই থেকে লো পয়েন্ট আরএসআই থেকে ক্রয় করব এবং সত্তরের ভিতর থেকে সত্তর ক্রস হওয়া কিন্তু আমরা রিস্ক হয়ে যাই, তো সত্তরের মধ্যেই কিন্তু আমরা সেল করে আসার চেষ্টা করব। সত্তর আরএসআই থেকে যদি আমরা সেল করতে পারি তাহলে আমরা কিন্তু এই রিস্ক মুক্ত বিনিয়োগ থাকবে, কারণ সত্তর প্লাস হতে দেওয়া যাবে না। সত্তর প্লাস হলে কিন্তু রেড জোনে থাকে আমাদের হিসাবে, আমাদের ক্যালকুলেশনে, তখন কিন্তু এখানে রিস্ক থাকে কখন ফল করতে পারে। আর সত্তর পাঁচ পাঁচ যখন করে, সত্তর যখন আরএসআই ব্রেকআউট করে তখন কিন্তু এই স্টকটি যে কোনো সময় ফল্ট হওয়ার সম্ভাবনা থাকে। পূর্বের ইতিহাস কিন্তু এরকমই দেখা যাচ্ছে প্রতিটি স্টকে। তো আমরা চাইব যে আজকের যে মালেক স্পিনিং মিলের যে আরএসআই পঁয়তাল্লিশ দশমিক তেষট্টি রয়েছে গতকালকের ক্লোজিং অনুযায়ী, তো এই স্টকটি থেকে আমরা আমরা এখন ক্যালকুলেশন করে কিন্তু আমরা প্রফিট নিব এবং কোথায় থেকে কত আরএসআই থেকে আমরা প্রফিট নিব সেটিও কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এখন থেকে আমরা চল্লিশ, পঞ্চাশ, তিরিশ, পাঁচ পঞ্চাশ এই এই আরএসআই থেকে আমরা এক্সি এন্ট্রি নিব এবং সত্তর তার আশেপাশে পঁয়ষট্টি, আটাত্তর, সরি আটষট্টি, সত্তরের আরএসআইয়ের মধ্যে কিন্তু আমরা প্রফিট টেকিং করব। এটি আমাদেরকে পরিকল্পনা করতে হবে। আপনাদের হাতে থাকা স্টকগুলোরও যদি আরএসআই জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে সেই আরএসআই এর কিন্তু সেই স্টকটির আরএসআইটিও কিন্তু রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন আজকের যে আলোচনাটি সেটি ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আমরা চাইবো, আমি চাইবো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন এবং সচেতন করার একটি চেষ্টা করবেন। আশা করি আপনারা এই দায়িত্ব থেকে এই কাজটি করবেন। যেহেতু বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা করব মার্কেট এবং stock নিয়ে।